মইরা যেতে চাই মা।
তুই মরে যাইতে চাস? এটা তুই কি কইতাছস বাজান? কেন তুই মরতে চাস বাজান? কেন মরতে চাস?
মা গো, আমারে তুমি মারো, আমারে তুমি আরো মারো, আমারে তুমি মারতে মারতে মাইরা ফালাও মা, মাইরা ফালাও। আমার এই প্রতিবন্ধী জীবন আর ভাল লাগে না মা, ভাল লাগে না।
চুপ কর বাজান, চুপ কর।
কে লেগে চুপ করবো মা? এমন একটা প্রতিবন্ধী পোলা তুমি জন্ম দিছো, যে কিনা জীবনে একবার নিজের হাতটা দিয়ে মারে একবেলা খাওয়াই দিতে পারে না, যে কিনা আয় রোজগার করতে পারে না, মার লেগা কিচ্ছু করতে পারে না, এরকম একটা অবলা তুমি কে লেগা জন্ম দিছো মা? মা গো, না পারতাছি কাম কাজ করতে, না পারতেছি নিজের জীবনটারে সুন্দর করে গোছাইতে। এমন জীবন থাকাতে তো মইরা যাওয়াই ভালো মা, মইরা যাওয়াই ভালো।
না রে বাজান না। এই যে দেখ, হাতের পাঁচটা আঙ্গুল কি সমান? সমান না। হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান না, ঠিক তেমনি এক পেটের থেকে সন্তানাদি অনেক হয়, সবাই সমান হয় না। তার মধ্যে কেউ লোলা, কানা, ল্যাংড়া হয়। আমি তো মা, আমার কাছে তো সবাই সমান।
মা, মা গো মা।
হরে বাজান, তুই হইলি আমার প্রথম সন্তান। তুই যখন আমার পেটে আইছস, আমাগো বাড়িতে সবাই কত খুশি, বাড়ি ভর্তি আনন্দ। আর যখন জানতে পারলাম আমার পেটে ছেলে সন্তান, তখন তো বাড়িতে আর আনন্দ ধরে না, সবাই লাফালাফি, সবাই খুশি, অনেক খুশি, অনেক আনন্দ, আনন্দের জোয়ার বইয়া যাইতাছে। তুই যখন দুনিয়া আলোকিত কইরা আমার কুলে আইলি, তখন তোর এই হাতের অবস্থা দেখতে পারলাম। তোর হাতটা এরকম দেইখা সবাই মন খারাপ করছে, সবাই তোরে অনাদর করতে লাগলো। কিন্তু আমি তো মা, আমি তো এটা সহ্য করতে পারি নাই। তাই আমি সবারই কইয়া দিছিলাম যে আমার চোখের সামনে আমার সন্তানরে অনাদর করবেন না, কারণ লুলা কানা যাই হোক, ও আমার সন্তান, ও আমার কাছে আসমানের চাঁদ, সাত রাজার ধন।
কি কইলা মা? আমি তোমার সাত রাজার ধন? মাইনষের কাছে তো আমার চাইর পয়সার দাম নাই, মাইনষের তো একটা কুত্তার দাম আছে, কিন্তু আমার দাম নাই মা। আজকে গেছিলাম একজনের কাছে একটা কামের লিগা, আমারে কুত্তার মতো দূর দূর করে তাড়াই দিছে। আমি প্রতিবন্ধী, আমার হাত অকেজো, এর লিগা মা।
কেন গেছিলি? হ্যাঁ, কেন মানুষের কাছে কাজে গেছিলি? আমি কি মরে গেছি? আমি যতদিন বাচ্চা আছি তোর কোনো কাম কাজ করতে হইব না। আমি যখন মইরা যাব তারপর কাম কইরা খাওয়ার ব্যবস্থা করিস।
হায় হায়, আল্লাহ না করুক, তুমি এটা কি কইলা মা? তুমি মইরা গেলে আমার কি হইবো মা? আমি তো শেষ হয়ে যাবো। আমি তো শুধু আমার মার এই মুখটা দেখে এখনো বাইচ্চা রইছি। তুমি আমার মসজিদ, তুমি আমার মক্কা, তুমি আমার মদিনা, তুমি আমার মা, আমার মা, আমার কলেজার টুকরা। ও মা, মা গো, তুমি ছাড়া তো এই পৃথিবীতে আমার কেউ নাই মা।
শুন, আর কান্দিস না বাজান, আর কান্দিস না। আমার পাউডার নিয়ে বাড়ি যাইতে হইব, তুই বাড়ি আয়। ও বাজান, আর এরকম কাজ করিস না রে বাপ।
আচ্ছা, করুম না, তুমি যাও, পরে ওর আবার কথা শোনাইবো তোমারে, যাও। যাও, যাও মা। আল্লাহ, আমারে কেল্লেগা এমন প্রতিবন্ধী বানাইলা তুমি আল্লাহ? আমারে কি আর 10টা পোলা মাইনষের মতো সুস্থ সবল বানাইতে পারতা না? আমার মার স্বপ্নগুলো আমি পূরণ করতে পারতাম না? আমারে তুমি নেও না, ভালো করো না, আমার জীবনটা শেষ হয়ে গেল খোদা।